বরিশালে ভালোবাসা দিবস আর বসন্ত উৎসবে নানা রঙে সেজেছেন কিশোর কিশোরীরা। যেহেতু বরিশালের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ, তাই বসন্ত উৎসবের মূল আনুষ্ঠানিকতা দেখা না গেলেও বিকেলে বরিশালের বিনোদন কেন্দ্রগুলোতে উৎসবে মেতে ওঠেন কিশোর কিশোরীরা। বরিশালে ফুলের দোকানগুলোতে তাদের ভিড় লক্ষ্য করা গেলেও সড়ক ও বিনোদন কেন্দ্রগুলো সকাল থেকে ছিল ফাঁকা।
আমি আমার নিজের জন্যই কিনেছি, বসন্ত নিজেকে সাজানোর জন্য। অবশ্য বসন্ত দুটো একসাথেই করতেছি, আলাদা আলাদা করে যেহেতু করা সম্ভব না, মানুষের সময়ের খুবই অভাব।
বিগত বছরের থেকে চাহিদা এখন ফুলের কম, খুবই কম। এটা হয়তো দাম বাড়ার কারণে, তারপর দেখা যায় নির্বাচন গেছে, এটারও একটা বিষয় থাকতে পারে।
একদিকে নির্বাচনী আমেজ, অপরদিকে বসন্ত বরণ, সব মিলিয়ে ফুলের দোকানগুলোতে ভিড় দেখা গেলেও ফুলের দাম ছিল অনেক বেশি।
সেটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস আর হচ্ছে পহেলা ফাল্গুন, এই জন্য একটু জাস্ট শাড়ি পরে ঘুরতে আসা, একটু ফুলের দোকানে ফুল কেনা, এই জাস্ট এতটুকুই।
ফুলের চাহিদা অনেক বেশি বিগত বছরের তুলনায়, এবার দুগুণ তিনগুণ, কিন্তু দাম বেশি ফুলের, চাষিরাই দাম বাড়িয়েছে।
আর ফুলপ্রেমীরা বলছেন, শুধু ভালোবাসার মানুষই নয়, পছন্দের মানুষগুলোকেও ফুলের শুভেচ্ছা জানাতে চান তারা। তবে বিকেল গড়িয়ে সন্ধ্যার পর বসন্ত উৎসবের দিনে বরিশালের বিনোদন কেন্দ্রগুলোতে দেখা গেছে এমন চিত্র।